তোমাকে ভালোবেসেছি কি না সঠিক জানি না, এ বিষয়ে মন কোনো কথা বলেনি আমাকে। শুধু দূর প্রান্তরে বৈশাখের পাকা ধান দেখে মনে হয় তোমার কালো চুলগুলো হয়তো সোনালি হয়ে গেছে, বাতাসে উড়ছে চুল, আর ভূমিতে শুয়ে আছো চুপচাপ তুমি। কাকতাড়ুয়া দেখে মনে হয় তোমার হাত দুটি উঠিয়ে রেখেছ আকাশের দিকে, হয়তো দূরে তখন ডেকে উঠেছে নীলকণ্ঠ পাখি। ভাবি, এই বুঝি ডাক দিলে তুমি। বৈশাখী হালকা বৃষ্টি এলে মনে হয় তুমি কাঁদছ, গাছের পাতাগুলো নড়ে চড়ে উঠলেও ভাবি হাত ইশারায় ডাকছো আমাকে। তোমাকে ভালোবাসি কি না জানি না মোটেও, শুধু মাঝরাতে তোমার ডাকে তড়িঘড়ি করে ঘুম থেকে উঠে দেখি তুমি পাশে নেই। নিজের প্রতি বড্ড রাগ হয়। বয়ে চলা নদীটিকে কুলটা মনে হয় তখন। কী লাভ তবে তাকে শিউলি উপহার দিয়ে প্রতি আশ্বিনে। আমি তোমাকে ভালোবাসি কি না জানি না মোটেও, তবু বৈশাখী মেঘের দিকে চেয়ে দেখি তোমার আহ্লাদী মুখ। বিজলি চমক দেখলে ভাবি তুমি বুঝি এলে আশার প্রদীপ জ্বালিয়ে। তবে কি তোমাকে ভালোবেসে ফেলেছি, যা কোনোদিন সত্য হবে না, কোনোদিনও নয়, নাকি সত্যি হবে? বলো তো কেন এমন হয়, কেন?